আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে দুইটা বিষয় আলোচনা করব। আমরা যারা PNG নিয়ে কাজ করি এবং যারা ভেক্টর নিয়ে কাজ করি তাদের জন্য আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে। কারণ আমরা যারা ভেক্টর নিয়ে কাজ করি অনেকে কিন্তু ভেক্টর ম্যাজিক ইউজ করে ভেক্টরটা করতে পারছেন না। তো তাদের জন্য আজকের একটা সলিউশন নিয়ে এসেছি। এবং যারা PNG নিয়ে কাজ করেন তাদের ডিজাইনগুলো অ্যাপ্রুভ হচ্ছে না, কোয়ালিটি ইস্যু বা সিমিলার ইস্যু ধরে। তো এর কারণ মূলত হচ্ছে কোয়ালিটিটা মেনটেন করতেছে না, আপস্কেল ঠিক হচ্ছে না, ব্যাকগ্রাউন্ড ঠিকভাবে রিমুভ করতে পারছেন না। তো এই দুইটা সমাধান কিভাবে করতে পারবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা কন্টিনিউ করে থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর আগে যতগুলো ভিডিও আপলোড করা আছে সবগুলো দেখে নেবেন। ইনশাআল্লাহ মার্কেট প্লেস সম্পর্কে সকল বিষয়ে আপনারা খুঁটিনাটি জানতে পারবেন। ওকে, তো প্রথমে আমরা যে কোনো একটা ইমেজকে আমরা তৈরি করে সেটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপলোড করব এবং তারপরে ভেক্টর ম্যাজিক যাদের ইউজ করতে পারতেছেন না, অনেকের দেখা যাচ্ছে লো কম্পিটিশন আপনার কম্পিউটার বা ল্যাপটপে সাপোর্ট করতেছে না, তাদের জন্য আর একটা চমৎকার এআই আছে যেটাতে আপনারা সরাসরি ওয়েবসাইট থেকে ভেক্টর করে আপলোড করতে পারবেন। ওকে, তো এখানে দেখেন ইনসাইডে গেলে কিন্তু ইলাস্ট্রেশন, ফটো, দেন তারপর হচ্ছে ভেক্টর, অনেক কিন্তু Design আমরা পাই। দেন এগুলো হচ্ছে টপ সেলারদের প্রোফাইল। তো এখান থেকে আপনি যে কোনো একটা ধরেন এখানে দেখেন টেকনোলজি ইমেজগুলো কিন্তু সবসময় সেল হয় এবং এরকম কিন্তু প্রোফাইল আইকনগুলো বেশ সেল হয়। তো আপনি যে ইমেজটাই করেন না কেন সেটাকে কিন্তু আমরা আপ স্কেল ঠিকভাবে করতে পারছি না, এই কারণে মূলত রিজেক্ট হচ্ছে। তো আমি এখান থেকে যে কোনো একটা প্রোফাইলে যাই। তো তার প্রোফাইলে ঢোকার পরে এখানে দেখবেন প্রচুর ইমেজ কিন্তু তার আপলোড করা আছে। তো এখান থেকে আমি যেটাই করি না কেন আমাকে অবশ্যই কি করতে হবে, আপ স্কেলটা ঠিকভাবে করতে হবে। এরকম টেকনোলজি ইমেজ কিন্তু সবসময় সেল হয়, অর্থাৎ এভারগ্রিন নিশ, এগুলো সবসময় চাহিদা থাকে। আপনারা চাইলে কিন্তু এই সকল Design নিয়ে কাজ করতে পারবেন। এবং দেখেন এখানে কিন্তু আপলোড করেছে সব কিন্তু এআই Design, কিন্তু কোনোটাতে আপলোডের সময় এআই টিক মার্কটা দেওয়া নাই। তো অনেকেই ভিডিও আপলোড করার পরে কমেন্ট করে যে ভাই আপনি এআই দিয়ে করলেন, টিক মার্ক কেন দিলেন না? তো দেখেন এগুলো সব টপ সেলার, তাদের কিন্তু একটা ডিজাইনেও এআই টিক মার্ক দিয়ে আপলোড করা নাই। তো আশা করি বুঝতে পারছেন যে এআই টিক মার্ক দেওয়া না দেওয়া এটা কোনো ফ্যাক্ট না। আপনার ডিজাইনে যদি প্রবলেম থাকে আপনি ম্যানুয়ালি করেন আর এআই দিয়ে করেন, আপনার অ্যাকাউন্টে প্রবলেম হবে, এটাই স্বাভাবিক। তো দেখেন এখানে কিন্তু প্রচুর আপনার Design আছে। তো ধরুন আমি এই ডিজাইনটা কপি ইমেজ করলাম, এখন আমি আইডিওগ্রামে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম।
দেন এখান থেকে রিমিক্স করে দিলাম। তো রিমিক্স করার পরে এখানে প্রম্পট হয়ে গেল। দেন এখান থেকে আমরা কি করব, এটাকে কেটে দিয়ে এখন আমরা আমাদের ইচ্ছা মতো একটা মডেল সিলেক্ট করে দিলাম। তো আমি দিলাম রিয়েলিস্টিক। এখন কত আর্টবোর্ড সাইজ আছেন এখানে আমি দিলাম সিক্সটি ইন্টু নাইন দিয়ে দিলাম। এখন কয়টা করে ইমেজ আছে, চারটা হোক। দেন এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করে দিই, তাহলে আমাদেরকে ইমেজটা তৈরি করে দেবে। তো এখন আমরা দেখি যে আমাদের ডিজাইনের কোয়ালিটি কেমন হয়। তো এরপরে আমরা দেখব যে একটা ইমেজকে ভেক্টর কিভাবে করতে হয়। তো দেখেন কয়েকটা সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের চারটা ইমেজ চমৎকারভাবে তারা তৈরি করে দিয়েছে। তো দেখেন প্রত্যেকটা Design কিন্তু আমাদেরকে দেখতে হবে যে আমাদের ডিজাইনে কিন্তু কোথাও মিস্টেক আছে কিনা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন এখানে কালো টি শার্ট, এখানেও কালো টি শার্ট, কিন্তু একজনেরই হাত দেখেন বৃদ্ধ আঙ্গুলটা উল্টে গেছে, অর্থাৎ হাতটা উল্টো পাল্টা হয়ে গেছে। তো এগুলো কিন্তু আমাদের দেখে দেখে কাজ করতে হবে, এটা কিন্তু নেওয়া যাবে না। এবং এই ডিজাইনটা দেখেন ঠিক আছে, কোথাও কিন্তু কোনো মিস্টেক নাই। আর এরকম ফিঙ্গার নিয়ে কাজ করার আগে দেখবেন যে অনেক এআই দেখবেন যে পাঁচটা আঙ্গুলের জায়গায় ছয়টা দিয়ে দেয়। তো এরকম মিস্টেক যেন না হয় আপনারা এটা একটু দেখে নেবেন। তো আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। প্রত্যেকটা Design কিন্তু আমাদেরকে চেক করতে হবে, কারণ এই দেখেন এখানে কয়টা আঙ্গুল দিছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তো এটা কিন্তু মিস্টেক। তো আপনারা যদি শুধু ইমেজটাই দেখেন, যদি ডিটেলসটা ফলো না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিজাইনের প্রবলেম হবে। তো এরকম করেই দেখবেন এই ডিজাইনটাও ঠিক আছে। যা আমাদের দুইটা কিন্তু Design হয়ে গেল। এখন এই দুইটাকে আমরা আপস্কেল করব কিভাবে সেটাও দেখাই দেব, এবং আরও পিএনজি যে ইমেজগুলো আছে সেগুলো কিভাবে করতে হয় আমরা সেটাও দেখব। আমরা চলে যাচ্ছি একটা পিএনজি ইমেজ। আচ্ছা, এখান থেকে আমরা ইলাস্ট্রেশনে গিয়ে পিএনজিতে একটা দেখি, অথবা আমরা যদি অ্যাডোবি স্টকে যাই, Adobe Stock ইমেজ, এরপর আমরা তাদের ওয়েবসাইটে গিয়ে আমরা পিএনজি ইমেজ নিয়ে আসি, এবং একটা এআই দিয়েই কিন্তু আপনারা পিএনজিও করতে পারবেন এবং আপস্কেলও করতে পারবেন। অর্থাৎ ফটোশপের আপনার প্রয়োজনই হবে না এই এআইটা আপনার কাছে থাকলে। তো আমি এখান থেকে যে কোনো একটা ইমেজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে ইমেজটাই করেন না কেন পিএনজি করার জন্য। আর যেগুলো আমরা মাত্র তৈরি করলাম এগুলো জেপিজি হিসেবে আপলোড করতে হবে। তো তারপরে আমরা দেখব কিভাবে ভেক্টর করতে হয়, কারণ আমরা যারা ভেক্টর নিয়ে কাজ করে অনেকেই ভেক্টর করতে পারেন না, অনেকের কম্পিউটার বা ল্যাপটপে ভেক্টর ম্যাজিক সাপোর্ট করে না, তো তারা কিন্তু ভেক্টর নিয়ে কাজ করতে হিমশিম খাচ্ছে। তো সমস্যা নেই, আজকের ভিডিওতে আমি সব সমস্যার সমাধান আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখান থেকে আমরা পিএনজি ইমেজ লিখে সার্চ করলে আমাদের প্রচুর পিএনজি চলে আসবে। তো তারপরে আমরা সেখান থেকে যে কোনো একটা ইমেজ ডাউনলোড করে নেব।
কিন্তু চলে এসেছে। তো এখান থেকে এখন আমাদেরকে সিলেক্ট করতে হবে কোন ইমেজটার আমরা পিএনজি তৈরি করতে চাই। তো দেখেন এখানে কিন্তু প্রচুর পিএনজি চলে এসেছে। এখন আমরা যেটাই তৈরি করব জাস্ট সেটা কি করব, কপি করব। তো আমি এখান থেকে যে কোনো একটা এই বাস্কেটবলটাই নিচ্ছি, এটাকে কপি করলাম, এখানে এসে কন্ট্রোল ভিতে পেস্ট করে দেবো, দেন রিমিক্স। আর আইডিওগ্রামের কিন্তু নতুন আপডেট চলে এসেছে, এটা আমাদের ওল্ড ভার্সন, এখান থেকে আমরা কিন্তু রিমিক্স করতে পারছি। নতুন আপডেটে কিন্তু এই অপশনটা নাই, ডিসক্রাইব অপশন আছে। এখানে আপনি ইমেজটা দেওয়ার পরে নিচের দিকে ডিসক্রাইব লেখা আসবে, ওখানে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি এটাকেও জেনারেটে ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু আমাদের অলরেডি ইমেজ ডাউনলোড কমপ্লিট। এখন পিএনজি করার জন্য এটা তৈরি করতেছি, দেন তারপরে আমরা ভেক্টর করার জন্য সিলুয়েটি ডিজাইনগুলো তৈরি করব। তো আপনারা একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, আমি ভিডিওটা শর্ট করার চেষ্টাই করব। তারপরে যেহেতু তিনটা বিষয়ে আমরা আলোচনা করব, তো সেক্ষেত্রে একটু ভিডিওটা লম্বা হতে পারে। তো এখান থেকে দেখেন আমার ডিজাইনটা ভেক্টরের আছে, আমি এটা রিয়েলিস্টিক করে দিচ্ছি। দেন এখান থেকে আবার জেনারেটে ক্লিক করে দেই, এটা কিন্তু ভেক্টর স্টাইল হয়ে গেছে, এই কারণে এরকম কোয়ালিটিতে একটু প্রবলেম মনে হচ্ছে। ওকে, তো এখন দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু রিয়েলিস্টিক ফিল চলে এসেছে আবার। এবং ব্যাকগ্রাউন্ডটা আপনি যে ডিজাইনটা করেন না কেন ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট রাখবেন, তাহলে কিন্তু পিএনজি করতে আপনার কোনো প্রবলেম হবে না। তো আমাদের দুইটা Design কমপ্লিট। এখন আমরা ভেক্টর করার জন্য একটা সিলুয়েটি Design তৈরি করে নিই। তো এখান থেকে আমরা এখন লিখে দিতে পারি সিলুয়েটি, সিম্পলভাবে সিলুয়েটি আইকন লিখে দিলাম। দেন তারপরে আমরা যে ইমেজটা তৈরি করতে চাচ্ছি না কেন জাস্ট সেটাকে আমরা প্রম্পট তৈরি করে নেব, তারপরেই কিন্তু আমাদের কাজ শেষ। তো সিম্পলভাবে বোঝানোর ক্ষেত্রে আমি জাস্ট এখান থেকে আপেলটা নিলাম, আপনি যে কোনো ইমেজ নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে যাতে ভিডিও ভিডিওটা লম্বা না হয়, আমার Design যেন খুঁজতে না হয়, এই কারণে আমি দুইটা আপেল নিলাম। সেমভাবে এখান থেকে রিয়েলিস্টিক থেকে এখন ডিজাইনে ক্লিক করব, দেন এখানে জেনারেট। তাহলে আমাদের কিন্তু তিন ধরনের Design হয়ে যাচ্ছে, একটা হচ্ছে ইমেজ এবং একটা হচ্ছে পিএনজি করার জন্য এবং ভেক্টর করার জন্য। তো আমাদের কিন্তু Design প্রায় কমপ্লিট। এখন আমরা দেখব যে ভেক্টরগুলো কিভাবে করতে হয় এবং পিএনজি কিভাবে করতে হয়। তো দেখেন আমাদের কিন্তু ডিজাইনও কমপ্লিট। এখন আমরা যেটা পছন্দ হয় আমরা শুধু ডাউনলোড করে নেব। তো আমি এখান থেকে এটা করে নিচ্ছি, আমি এটা করে নিলাম। তো সবগুলোর দুইটা করে নিলাম। এখন আমরা দেখব প্রথমে জেপিজিটাকে আপস্কেল এবং ইমেজটাকে পিএনজি করার জন্য। তো এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, চলে যেতে হবে আমাদের আপস্কেল করার জন্য পিক্সেল কাট। তো বর্তমানে পিক্সেল কাটের কিন্তু আনলিমিটেড অফ করে দিয়েছে, এর জন্য এখন পার্সোনাল নিয়ে কাজ করতে হবে। তো পার্সোনাল নিলে কিন্তু আপনি এক মাস রিল্যাক্সে কাজ করতে পারবেন।
তো পিক্সেল কাটের আমরা ড্যাশবোর্ডে চলে যাই। তো এখানে দেখেন ক্রেডিট বারোশো আছে, এগুলো হচ্ছে এআই ইমেজ তৈরি করার ক্রেডিট। তো অনেকেই আপস্কেলটা ঠিকভাবে করতে না পারার কারণে ক্রেডিটগুলো শেষ করে নিচ্ছে, তারপরে কিন্তু আপডেট করতে বলতেছে। তো আপনারা এই ক্রেডিটগুলো শেষ করবেন না, ফ্রিতেই কিন্তু আপস্কেল করতে পারবেন ক্রেডিট ছাড়াই। এটা কিন্তু পেইড অ্যাকাউন্ট। তো এখান থেকে পার্সোনালে গিয়ে আপনি টুলস অ্যান্ড টেমপ্লেটে ক্লিক করবেন। তো আমরা কিন্তু এখানে আছে, এখন আমরা আপস্কেলে ক্লিক করে দেবো। যেহেতু আমরা ইমেজটাকে প্রথমে আপস্কেল করব, এখান থেকে আপনি টু এক্স অথবা ফোর এক্সে ক্লিক করবেন। দেন তারপরে আপনি এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার পরে আপনার ইমেজ কোনটা কোনটা আপস্কেল করতে চান, আমি সেই দুইটাকে আপস্কেল করে নিচ্ছি। তো আমি এই দুইটাকে করে নিচ্ছি, তার আমি এই দুইটাতে হচ্ছে পিএনজি করব। তো আমি এই চারটাকেই করে নেই। ওপেনে ক্লিক করলাম। এখানে দেখেন ফোর এক্সে কিন্তু আমাদের ডিজাইনটা আপস্কেল হবে। এখন দেখেন আমাদের সাইজ কত আছে, এক হাজার আশি বাই আটশো। প্রত্যেকটার দেখেন আমাদের ফোর এক্স হয়ে এইচডি কোয়ালিটি হয়ে যাবে। দেন আমরা এই দুইটাকে সরাসরি আপলোড করব। আর এই দুই ওকে, তো আমাদের দেখেন সবগুলোর কিন্তু কোয়ালিটি এইচডি কোয়ালিটি হয়ে গেছে। এখন যদি এটাতে আমরা ক্লিক করি তাহলে দেখেন বিফোর এবং আফটার কতটুকু পার্থক্য আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার কিন্তু একদম এইচডি কোয়ালিটি হয়ে গেছে। এখন যদি ডাউনলোড অলে ক্লিক করি তাহলে এই চারটা ইমেজ আমাদেরকে আমাদেরকে কি করে দিবে, একটা জিপ ফাইলে ডাউনলোড করে দেবে। তো সেইটাকে আমরা একটা, এই দেখেন পিক্সেল কাট এক্সপোর্ট, এটা জিপ ফাইল হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা ফোল্ডারে নিয়ে যাচ্ছি। এটাকে আমি এখান থেকে কাট করব। আমি যে কোনো একটা ফোল্ডারে নিয়ে গেলাম। এখানে আমি যদি স্টাক হেয়ার করি তাহলে আমাদের চারটা Design চলে আসলো। তো এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। এই হচ্ছে আমাদের Design. আমি যদি একটা ওপেন করি তাহলে দেখেন যতই জুম করি না কেন আমাদের Design কিন্তু ফাটবে না। তো এইটা হচ্ছে চমৎকার একটা বিষয়। এখন আমরা এই দুইটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। সেমভাবে আবারও পিক্সেল কাটে চলে যাব। এখান থেকে পিক্সেল কাটে আবার আসলাম, এখান থেকে আমরা ব্যাক করব। যেহেতু আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, তো এখান থেকে দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ আছে, এখানে আমরা ক্লিক করে দেবো আপলোড your image. আমরা যে দুইটা ইমেজ আপস্কেল করলাম সেই দুইটা ইমেজ এখান থেকে আপলোড করব, এই দুইটা, দেন ওপেন। তারপর দেখেন এখানে কিন্তু শুরু হয়ে গেছে। এটা কিন্তু আপনি ব্যাচ আকারে অনেকগুলো একসাথে করতে পারবেন। আর এটা কিন্তু অবশ্যই পার্সোনাল নিতে হবে, শেয়ার অ্যাকাউন্ট এখন অফ। পার্সোনাল অ্যাকাউন্টের কিন্তু প্রাইস কম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক মাস কিন্তু আপনি রিল্যাক্সে ইচ্ছা মতো ডিজাইনগুলো আপস্কেল এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো দেখেন আমাদের Design কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আমরা কি করতে হবে, জাস্ট ডাউনলোড অলে ক্লিক করব, দেন ডাউনলোড।
এটার কিন্তু আমাদের আর কোনো কাজ করতে হবে না, এখন আমরা সরাসরি কিন্তু আপলোড করতে পারবো। এখন আমরা আবার ফোল্ডারে যাই, জিপ ফাইল, এটাকে আবার আমরা এখানে নিয়ে আসি, আমরা এটা এই ফোল্ডারে নিয়ে আসি। দেন আমরা এটাকে স্ট্রাক here করব। এখন এটাকে দেখব আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ কতটা ক্লিয়ার করতে পেরেছে। তো এটাকে যদি ওপেন করি তাহলে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। তো দেখেন আমাদের কিন্তু কোথাও এক বিন্দু পরিমাণও স্পট নেই, একদম চমৎকার ক্লিয়ার। হান্ড্রেড পার্সেন্ট এসব Design কিন্তু অ্যাপ্রুভ করবে। আপনি যে ডিজাইনটা করবেন আপনাকে প্রপারলি আপ স্কেল করতে হবে এবং ক্লিনভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে, তাহলে কিন্তু আপনার ডিজাইনগুলো রিজেক্টের সংখ্যা কমে যাবে। আমি এত এত মানে এত গ্যারান্টি দেবো না যে আপনার সবগুলোই অ্যাপ্রুভ হবে, রিজেক্ট হবে স্বাভাবিক, কিন্তু আগের তুলনায় নাইনটি পার্সেন্ট রিজেকশন কমে যাবে। তো এখন আমাদের আপ স্কেল হলো, পিএনজিও হলো, এখন আমরা ভেক্টর করা দেখব। যেহেতু আমরা ভেক্টর ম্যাজিক অনেকে ইউজ করতে পারছি না, তো তাদের জন্য আর একটা এআই ভেক্টর ম্যাজিক, দুঃখিত ভেক্টরাইজার। তো এই ভেক্টরাইজার কিন্তু আপনারা আমার কাছ থেকে পার্সোনাল নিতে পারবেন খুবই কম প্রাইসে, সবগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন খুবই কম প্রাইস। তো এখান থেকে আমি পিক ইমেজ টু ভেক্টরাইজার এখানে থেকে জাস্ট ক্লিক করে আমি কোনটা ভেক্টর করতে চাই সেটাকে আপলোড করে দিচ্ছি। তো আমি এখানে কিন্তু আরেকটা প্রবলেম হচ্ছে একটা একটা ভেক্টর করতে হয়, তো যাদের এটা লাগবে নিতে পারবেন। যেহেতু আমরা ব্যাচ আকারে করতে পারছি না, যেহেতু অনেকে এই ভেক্টর ম্যাজিক ব্যবহার করতে পারছে না, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা ওয়ে। আর একটা একটাতে কোনো প্রবলেম নাই, আমরা যেহেতু আনলিমিটেড করতে পারবো এটাই, তো সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নাই। এখন দেখেন এটাকে যদি আমরা জুম করি, এই যে একটা দেখেন, এটা জুম করলে এটা এখন যে ফাটা ফাটা দেখা যাচ্ছে এটা রাস্টার ছিল, কিন্তু এখন ভেক্টর হওয়ার কারণে কিন্তু এটা দেখেন জুম করলেও ফাটছে না। এখন আমাদের কি করতে হবে, ডাউনলোড করতে হবে। তো আমি ডাউনলোডে ক্লিক করি। এখন এখানে দেখেন অনেকটা ঝামেলার একটা উইন্ডো চলে আসলো, অনেকে ভয় পাবেন। তো এটা ভয়ের কোনো কারণ নাই। এখান থেকে তারা বলতেছে আমরা কোন কোন ফাইল ফরম্যাটে সেভ করবো। আমি ইপিএস দিলাম, দেখেন সবগুলো হাইড হয়ে গেছে। দেন এখান থেকে আমি কি করব, ডাউনলোডে ক্লিক করব। তাহলে কিন্তু আমার এটা এআই ইপিএস ফাইলে ডাউনলোড হয়ে গেছে। এখন আমি যদি এখন কিন্তু আমি চাইলে যে একটা করলাম, পরেরটা কিন্তু আমি এখান থেকে আবার ব্যাক করে ক্যান্সেল দিচ্ছি। এটা সেমভাবে কিন্তু আমি এখানে আবার ড্র্যাগ করে আমরা দ্বিতীয় যে ডিজাইনটা এটা, এটা কিন্তু আমরা ভেক্টর করতে পারবো। তো আমাদের একটাই থাক, সমস্যা নেই। এখন আমরা ইলাস্ট্রেটর এই ডিজাইনটা ওপেন করি, মাত্র যেটা ভেক্টর করলাম, ওপেন থেকে ডাউনলোড, এই যে আমাদের এইটা ওপেন করে দিচ্ছি। তো এখন এটার ব্যাকগ্রাউন্ড আছে, আমরা এটাকে রিমুভ করে দিচ্ছি। আচ্ছা, এটার কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নাই।
আচ্ছা দুঃখিত, এটাকে আমাদের কি করতে হবে, প্রথমে আনগ্রুপ করতে হবে। আনগ্রুপ করার পরে ব্যাকগ্রাউন্ড ডিলিট করতে হবে। তো এখন যদি দেখেন এটা কিন্তু স্ট্রোকে আছে, মানে ফিল আছে, কিন্তু যেহেতু এটা অন্য কালার এই কারণে কিন্তু দুইটা একসাথে সিলেক্ট করলে এখান থেকে কালারটা হারাই যাচ্ছে। তো আমরা কি করতে পারি, এটাকেও ব্ল্যাক কালার করে দেই, তাহলে দেখেন আমাদের Design কমপ্লিট। এখন আমরা যদি এটাকে সেভ করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে আমাদের আর্টবোর্ডে নিয়ে যাই, আমাদের Design কিন্তু প্রপারলি ওকে। তো দেখেন আমাদের কিন্তু ভেক্টর ডিজাইনটাও কমপ্লিট। এখন কি করব, আমরা এটাকে সেভ করি। তো যে কোনো একটা ফোল্ডারে এপিএস সেভ করে দিচ্ছি। তো এখান থেকে সেভ করে দিচ্ছি, এখান থেকে ওয়ান দিলাম, দেন এটাকে এপিএস টেনে সেভ করে দেব। আমাদের এপিএসও কিন্তু কমপ্লিট। আপনারা কিন্তু ভেক্টর ম্যাজিক দিয়ে কিন্তু আনলিমিটেড ভেক্টর করতে পারবেন। এখন চলে যাব আমরা এটাকে এসইও করার জন্য। আমাদের কিন্তু এসইও টুলস এখন আপডেট চলে এসেছে। এটা কিন্তু আপনাদের আনলিমিটেড এসইও ভিডিও সব কিছুই কিন্তু এসইও করতে পারবেন। এখান থেকে ইমেজ টু প্রম্পট সব কিছুই করতে পারবেন। তো এখান থেকে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি কোনটা কোনটা আমাদের আপ স্কেল করতে হবে। এইখান থেকে এইটা এবং এখানে আমাদের জেপিজি আছে এই দুইটা। আচ্ছা, এই দুইটাকে ওপেন করে দিলাম। এখান থেকে আবার আমরা এই তিনটাকে ওপেন করে দিচ্ছি। তাহলে আমাদের এখান থেকে পাঁচটা চলে আসলো। এখান থেকে আমরা কি করব, সিঙ্গেল স্টার অথবা মাল্টিপল জেনারেট এখানে ক্লিক করলে আমাদের দেখেন ডিজাইনগুলো কিন্তু চলে আসবে। তারপরে কিন্তু আমরা এই পাঁচটা ইমেজ সরাসরি মার্কেটে আপলোড করে আপনাদের সামনে দেখিয়ে দেব। এবং এখানে দেখেন আমাদের টাইটেল, ডিসক্রিপশন, ক্যাটাগরি সব কিছু তারা কিন্তু অটোমেটিক দিয়ে দিচ্ছে। দুইটা আমাদের বাস্কেটবল স্পোর্টস দিয়ে দিয়েছে এবং বাকি দেখেন কালচারাল যে ইমেজ যেটা ছিল এবং বাকিটা ভেক্টর করে দিয়েছে গ্রাফিক রিসোর্স। তো এখন আমরা কি করব, অ্যাডোবির জন্য সিলেক্ট করব, দেন এখান থেকে সিএসবিটা এক্সপোর্ট করে নিলাম। এখন আমরা এই ডিজাইনটা সরাসরি মার্কেট প্লেসে আপলোড করে দেব। এইখান থেকে আমরা আপলোড ব্রাউজ, আমাদের যে ডিজাইনটা এই একটা তিনটা, এবং আবারও আপলোডে ক্লিক করে দেব এবং নিউ ফোল্ডার থেকে এই দুইটা। ওকে, তো আমাদের দেখেন পাঁচটা Design এখানে আপলোড প্রসেসিং হচ্ছে। এরপরে কি করব, আমরা ট্যাগ টাইটেল দিয়ে কিন্তু সরাসরি আপলোড করে দেব। তো এখন আপনাদের যদি ভেক্টর ম্যাজিক বা দুঃখিত ভেক্টরাইজার এবং আইডিওগ্রাম বা যত সার্ভিস এআই আছে সবগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কম প্রাইসে। পিক্সেল কার্ড কিন্তু এখন থেকে পার্সোনাল নিতে হবে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যেভাবে ইউজ করতে হয় দেখিয়ে দিলাম, এভাবে করলে আপনাদের ক্রেডিট শেষ হবে না, আপনারা এক মাস আপনাদের ইচ্ছা মতো যতগুলো ইচ্ছা কাজ করতে পারবেন। আর এখান থেকে আমাদের কি করতে হবে, ভেক্টরাইজারও যদি নিতে চান পার্সোনাল অ্যাকাউন্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা কিন্তু একটা একটা করে কাজ করতে হবে। এবং আপনাদের যদি আইডিওগ্রাম বা রিক্রাফট যেটাই প্রয়োজন হয় সব কিছুই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই কম মূল্যে। তো যাদের যে কোনো সাবস্ক্রিপশন লাগবে অ্যাভেলেবেল সব ধরনের, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা দেখেন এখানে প্রসেসিং হচ্ছে। ওকে, তো এখন আমরা কি করব, সিএসবিটা আপলোড করে দিচ্ছি। রিফ্রেশ ক্লিক করব, তাহলে সবগুলো দেখেন আমাদের সবুজ হয়ে গেছে। এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু কাজ শেষ। তো এখন আমরা ইমেজটাকে এআই দিয়ে করলাম, এখন চাইলে আমরা এটাকে এআই টিকমার্ক দিতে পারি, না দিলেও সমস্যা নেই। তো দিয়ে দিচ্ছি, এই ভেক্টরটাও আমরা দিয়ে দিই। দেন এখান থেকে সাবমিট, কন্টিনিউ, দেন এখান থেকে আমাদের বিড়ালটা সিলেক্ট করে ভেরিফাই করতে হবে। ওকে, ভেরিফাই। তো এখন আমরা সাবমিট করে দিলাম। তো আশা করছি আজকের ভিডিওটা দেখে আপনারা ইমেজ, PNG, ভেক্টর সব কিছুই কিন্তু করতে পারবেন। তো যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পর্যাপ্ত কমেন্ট করবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে, আর পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান বেশি বেশি কমেন্ট করলে সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি আইডিওগ্রাম, ভেক্টর মিউজিক, ভেক্টরাইজার বা পিক্সেল কাট সাবস্ক্রিপশন প্রয়োজন হয় এবং রিক্রাফট, সেটাও কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন। সব ধরনের সাবস্ক্রিপশন অ্যাভেলেবেল, যারা নিতে চান আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।